আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটি হাদিস দেখব, যে হাদিসের মধ্যে রিয়া কাকে বলে সেই জিনিসটি দেখব, যে জিনিসটি আমরা খুব কম বুঝতে পারি। হাদিস আন মাহমুদিন আন মাহমুদ ইবনে লুবাইদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر الرياء। হাদিস মুসনাদ আহমদ। এই হাদিসকে আল্লামা শেখ আরনাউত তিনি হাসান বলেছেন। হাদিস নম্বর তেইশ ছয় তিরিশ। এবং কি এই হাদিসকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী সিলসিলাতুস সাহিহার মধ্যে নিয়ে এসেছেন, আর তিনি ওই হাদিসকে সহি বলেছেন। হাদিসের তর্জমা আমরা দেখব যে আল্লাহর নবী বলছেন, সব থেকে আমার ভয় তোমাদেরকে নিয়ে শিরকে আসগার। যে মানুষ শিরকে আসগার করবে আর করার পরে সে বুঝতে পারবে না, যেটা হলো কি রিয়া। রিয়া হচ্ছে শিরকে আসগার। রিয়া কাকে বলা হয়? হাদিসের পরিভাষায় জানবো যে রিয়া ওকেই বলা হয় যে মানুষ মানুষকে দেখার জন্য কাম করে, কিন্তু যে কোনো কাম মানুষের হতে হবে আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যে এবং নেকির উদ্দেশ্যে। এখন যদি আমি মানুষকে দেখার জন্য কাজ করি সেটাই হবে রিয়া। আর যে জিনিসটি রিয়া মানুষের জন্য হারাম, শিরকে আসগার। আর এটি হচ্ছে মুনাফিকের আলামত। রিয়াকারী হচ্ছে কি মুনাফিকের আলামত। কেননা সেই দিন মুনাফিকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য নামাজ পড়তো এবং মুসলমানকে দেখার জন্য, তারা আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তো না বা ওই কামগুলো করতো না। তার জন্য আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা একটা শিরক, আর শিরকের মধ্যে শিরকে আসগার, যেই কথা আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসা আয়াত নম্বর একশো বিয়াল্লিশের মধ্যে বলেছেন। এবং কি যারা রিয়া করবে, রিয়ার মধ্যে তিন প্রকার ব্যক্তি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে কিয়ামতের দিন রিয়া তারাই করবে এবং তারাকে জিজ্ঞাসা করা হবে। যেমন একজন শহীদ, যারা শহীদ হয়ে গেছে আল্লাহ রাস্তায় জিহাদ করতে গিয়ে, তাদেরই মধ্যে কিছু লোককে আল্লাহ জিজ্ঞাসা করবে, বলো দেখি তুমি তো শহীদ হয়েছিলে কি কারণে? সে বলবে, আল্লাহ গো, আমি তোমার কোরআন এবং হাদিস বাঁচাতে গিয়ে, রাসূলুল্লাহ কালেমা বাঁচাতে গিয়ে আমি কি করেছি, জিহাদ করেছি। আল্লাহ বলবে, না, তুমি নাম কেনার জন্য কি করেছিলে, জিহাদ করেছিলে, অতএব তুমি জাহান্নামে যাও। এই মতো একজন কোরআনের কারীকে জিজ্ঞাসা করবে আল্লাহ রাব্বুল আলামিন যে বলো দেখি তুমি কেরাত করেছিলে, নামাজ পড়িয়েছিলে, কোরআন পড়েছিলে, বলো দেখি কেন? সে বলবে, আল্লাহ তোমাকে খুশি করার জন্য। সে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, না, তুমি মানুষকে খুশি করার জন্য এই আমল করেছিলে, তুমি কোরআন ভালোভাবে পড়েছিলে, ভালোভাবে আওয়াজ দিয়ে পড়েছিলে, মানুষ তোমাকে ভালো বলে, আজ তোমার বদলা তুমি তা পেয়ে গেছো দুনিয়াতে, তোমার নাম হয়ে গিয়েছে দুনিয়াতে, অতএব তাকেও বলবে তুমি জাহান্নামে যাও। তারপরে একজনকে ডাকা হবে, সেটি হবে দান যে করেছে তাকে ডাকা হবে, বলবে তুমি দান কেন করেছিলে? বলছে আল্লাহ গো তোমাকে খুশি করার জন্য। আল্লাহ সেদিন বলবে না, তুমি মানুষকে খুশি করার জন্য দান করেছিলে, অতএব মানুষ খুশি হয়ে গেছে, তুমি যাও জাহান্নামের মধ্যে যাও। বোঝা গেল তিন প্রকার ব্যক্তি যারা আল্লাহকে খুশি করেনি, মানুষকে খুশি করার জন্য এই কাম করেছিল, তাদেরকে আল্লাহ জাহান্নামে দেবে। ওদের মধ্যে একজন শহীদ যে নামের অস্তে জিহাদ করেছিল নামের জন্য, নাম্বার দুই কারি যে নামের জন্য কোরআন পড়েছিল, নাম্বার তিন যে দান করেছিল নামের জন্য। সহিহ বুখারী হাদিস নাম্বার ছ হাজার পাঁচশো চৌত্রিশ। তো যারা শহীদ এবং কারি এবং মাল যে দান করবে বা দেবে তাদের জন্য এই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং আল্লাহর নবী বলেছেন। হাদিস আল জামে আস-সাগীর হাদিস নাম্বার কুড়ি চোদ্দ। এবং কি সূরা বাকারাতে রয়েছে যে জাহিরি মানুষ যদি দান করে, যে আমি দান করলাম নেকির উদ্দেশ্যে, আর নেকির সাথে সাথে আমার দেখে মানুষ যদি কি করে দান করে, তবে তার নেকি রয়েছে। যেমন সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আয়াত নম্বর দুশো একাত্তরের মধ্যে বলছেন যে মানুষ যদি দান করে ভালো উদ্দেশ্য এবং কি আমার দেখে কেউ যেন দেয়, তবে তার উদ্দেশ্য ঠিক আছে, তবে নেকি পাবে। বোঝা গেল কি অথবা হাদিস দ্বারা যে আমরা যেন শিরকে আসগার থেকে বেঁচে থাকি, মানুষকে দেখার জন্য কোনো কাম কোনো আমল যেন না করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া হবে, আল্লাহ গো তুমি আমাদেরকে শিরকে আসগার থেকে বাঁচিয়ে রাখুন এবং কি মানুষকে দেখার জন্য কোনো আমল যেন আমরা না করি। আল্লাহ গো যে কোনো আমরা আমল করি তোমাকে খুশি করার জন্য করি এবং কি আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করে আমরা পৃথিবী থেকে যেতে পারি, এই দোয়া আল্লাহ তোমার কাছে করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।